বউকেও নিয়ে গেছে, আমার বৌদি বৌদিকেও নিয়ে গেছে।
মানে একই বাড়িতে কি আরিফ দুজনের সঙ্গে?
হ্যাঁ, দুজনের সাথে। এর প্রথম আমার বৌদির সাথে সম্পর্ক ছিল, সম্পর্ক করার পরে আমার বৌদিকেও নিয়ে গেছে দুবার। নিয়ে যাওয়ার পরে ছ মাস পরে ফির আমার বউর সাথে সম্পর্ক করে, করার পরে আমার বউর এই দিয়ে তিনবার নিয়ে গেল। আমি এর আগে দুবার আমি বাড়িতে ফিরিয়ে এনেছি।
আপনার কি হয়েছিল?
আমার বাড়ি মালিদাতে। আমায় গ্যারেজে কাজ করছিলাম, গ্যারেজে কাজ করে বাড়ি ফেরার পরে দেখি মা বাবা বাচ্চা সবাই সেন্স হারিয়ে ও মানে অজ্ঞান হয়ে শুয়ে আছে। তারপরে এটা কালকে সন্ধে সাড়ে সাতটা পৌনে আটটার সময়।
কবে কবে এটা? হুম।
তারপরে আমি ঘরেতে যেয়ে দেখি না বৌদি আছে না দাদা আছে, বউ আছে, কেউ নেই ঘরেতে।
মানে আপনার বৌদি এবং
আমার নিজের বউ, দুজনাই কেউ নেই ঘরেতে। আর আমার একটা ছোটো বাচ্চাও, সেটা সেও নেই। তারপরে আমি মা বাবারে কোন ডাকাডাকি করার পরে কোনো সাড়া শুদ্ধ না পেয়ে আমি বাগদা হসপিটালে ভর্তি করি। তারপরে পাঁচজনকে, আমার তিনটে বাচ্চা আছে, আমার আমার একটা মেয়ে, আমার বৌদির দুটো বাচ্চা আছে, তাকে আর মা বাবাকে।
কজনকে ভর্তি করে?
তারপরে যখন আমি সকালবেলা মা বাবার কাছে মানে জিজ্ঞাসা কর জিজ্ঞাসাবাদ করার পরে মা বাবা বললো যে এরকম আরিফ এসেছিলো, আসলে ও কিছু একটা দিয়েছিলো ওদের কাছে, দিয়ে তারপরে ও চাটা বানালো, বানানোর পরে খাওয়ার পরে আমাদের কোনো আর হুঁশ জ্ঞান নেই।
মানে চায়ের সঙ্গে কি কোনো বিষাক্ত কিছু মিশিয়ে?
বিষাক্ত কিছু মিশিয়েছে, রিপোর্টে সেটা এসছে, রিপোর্ট করা হয়েছে, রিপোর্টে সেটা এসছে।
আরিফের সঙ্গে কি আগে পরে কোনো সম্পর্ক আছে আপনার বৌদির?
আগে পরে ও অনেকবার এরকম করেছে, আমার বৌদির সাথে করেছে, আমার বউর সাথেও এরকম ইয়ে করেছে। এই কিছুদিন আগেও আমি ওকে ফিরিয়ে নিয়ে ফিরিয়ে নিয়ে এসেছি আমার বৌদিরে, সে ইউপির থেকে। আনার পরে এই চার পাঁচ দিন হলো, চার পাঁচ দিন পরে আবার আমার বৌদি এরকম ওরা দুজনে আবার চলে গেছে, আরিফই নিয়ে গেছে,
বউকেও নিয়ে গেছে?
বউকেও নিয়ে গেছে, আমার বৌদি বৌদিকেও নিয়ে গেছে।
মানে একই বাড়িতে কি আরিফ দুজনের সঙ্গে?
হ্যাঁ, দুজনের সাথে। এর প্রথম আমার বৌদির সাথে সম্পর্ক ছিল, সম্পর্ক করার পরে আমার বৌদিকেও নিয়ে গেছে দুবার। নিয়ে যাওয়ার পরে ছ মাস পরে ফির আমার বউর সাথে সম্পর্ক করে, করার পরে আমার বউর এই দিয়ে তিনবার নিয়ে গেল। আমি এর আগে দুবার আমি বাড়িতে ফিরিয়ে এনেছি। ফিরিয়ে নিয়ে আসার পরে আমি ঘরে রাখলাম, আমাকে বললো সুখ ভালোভাবে সংসার ধর্ম করবো, কোনো সম্পর্ক মানে ওসব কোনো ইতে যাবো না আর।
এই বা, এরা কোথায় ভর্তি আছে এখন?
এরা এখন বাগদা হসপিটালে ভর্তি আছে।
কে কে ভর্তি আছে?
ভর্তি আছে মা বাবা, আমাদের তিনটে মেয়ে বাচ্চা।
কি চাইছেন আপনি? আপনি কি থানায় অভিযোগ করেছেন?
আমি যে হ্যাঁ আমি আমি থানায় অভিযোগ করেছি, আমি চাচ্ছি আরিফ মোল্লাকে কঠোরভাবে শাস্তি দেওয়া হোক। ও বারবার এরকম করে, ওকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু এখন আর ছাড়া হবে না, ওকে যেন কঠোরভাবে শাস্তি আমি ইয়ে করতে চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম আনিসুর শেখ,
আপনার বৌদির নাম?
বৌদির নাম কুলচন মল্লিক, নাজমা মণ্ডল।
বউয়ের নাম?